আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? তো আমার পিছনের ব্যাকগ্রাউন্ড সবাই ইগনোর করবেন, কারণ আমাদের বাড়ি এখনও রং করা হয় নাই, তো সেই জন্য কেমন জানি লাগতেছে। তো আজকে আমার আব্বু অনেক বাজার সদাই করে আনছে আমার হাজব্যান্ড আসার উপলক্ষে। তো আমরা আসলে মধ্যবিত্ত ফ্যামিলি, যতটুকু সামর্থ্য কুলাইছে আলহামদুলিল্লাহ। তো আব্বু আসলে মুরগি নিয়ে আসছে, তারপরে নদীর তাজা মাছ নিয়ে আসছে। তো আমি কিভাবে কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকেন, দেখতে থাকেন। এইখানে রোস্টের জন্য মুরগি আনা আনা হয়েছে। তো মুরগিগুলোকে মানে আমি নিজেই কাটছি, কারণ কি লাগে আমার চাচিরা সবাই একটু কাজে ব্যস্ত ছিল, সেই জন্য আমি আর কি বলিনি, কারণ আমি যদি তাদেরকে বলতাম তারাই করে দিত। তো আমি নিজেই এগুলোকে খুব সুন্দর করে বানাইছি, তারপরে একদম এত সুন্দর করে ধুইছি আমার আপুরা, কারণ কি লেগা মুরগির মধ্যে কিন্তু স্কিনের মধ্যে এরকম পিছলা পিছলা ইয়া থাকে, ওগুলা দেখতে খুব বাজে লাগে। আমি এগুলো খুব সুন্দর করে ধুইছি। তারপরে মাহফুজকে বললাম যে ভাই আমাকে একটু গরম গরম পানি করে এনে দাও, ও গরম পানি করে এনে দিল। তো আমি আবার ওই যে মুরগির পা এগুলোর যে উপরে যে স্কিনগুলো থাকে ওগুলো সব একটা একটা করে সুন্দর করে একদম পরিষ্কার করে নিলাম, চারি নোখ টোক একদম সব পরিষ্কার। কারণ কি লেগা মুরগির মধ্যে আমার সবচেয়ে পছন্দ হয়েছে মুরগির পা, এবং এগুলো আমার খুব বেশি পছন্দ। মুরগির মধ্যে আমার মাংস টাংস এগুলো কিন্তু খেতে ইচ্ছা করে না। আমার মতো কারা কারা আমার আপুরা ভাইয়েরা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তো আমি বসে বসে এগুলো সব কিছু পরিষ্কার করছি, যদিও আমার এগুলো নিতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু তারপর আমি নিছি। ভাবলাম যে মা যদি আবার এগুলো করতে যায় আবার ওনার কষ্ট হইব, তো আমি করি। আর ওই যে পায়ের উপরে যে হলুদ হলুদ দেখতেছেন ওগুলো কিন্তু ময়লা না, কারণ উপরে যে স্কিনটা আছে ওটা কিন্তু আমি ফেলে দিছি। আর এইগুলা সবসময় কিন্তু আমাদের বাড়িতে ফেলে দেয়, আমিও ফেলে দিই, কিন্তু আমি আজকে নিছি কারণ আমার এগুলো খেতে খুবই ভালো লাগে। মানে আমার মূল কথা হয়েছে মানে মুরগি, তারপরে মাছ, এসবের কাটা হাড্ডি এইসব ভালো লাগে। এই দিক দিয়ে আমি আমার রুমটা খুব সুন্দর করে একদম ঝাইরা মুইছা পরিষ্কার পরিচ্ছন্ন করে বিছানার চাদর চেঞ্জ করলাম আমার হাজব্যান্ডের জন্য, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এটা হয়েছে আমার মায়ের সংসার। আমার আপুরা ভাইয়েরা প্লিজ আপনারা সবাই না, কেউ কেউ বলেন যে আসলে প্লেটগুলা দেখতে কেমন জানি লাগে। হ্যাঁ আমি জানি আসলে হাঁড়ি পাতিল দেখতে কেমন লাগতেছে, কিন্তু কি করব বলেন, এটা আসলে আমার মায়ের সংসার, তো ওনার সংসারে আমি আসলে ই করতে পারবো না, কোনো কিছু চেঞ্জ করতে পারবো না। ওনার এগুলো নাকি পছন্দ, এই প্লেট বাটি নাকি ওনার মায়ের হাতের, তো সেই জন্যই মানে এই এইভাবে মানে উনি আর কি করে কাটে খায়। এমন না যে আমাদের বাড়িতে নাই, আমাদের বাড়িতে কিন্তু অনেক হাঁড়ি পাতিল, আপনারা কিন্তু দেখেন শোকেসের মধ্যে বা অনেকের আছে হাঁড়ি পাতিল, কিন্তু মা আসলে এগুলাই অভ্যস্ত। এখন কি করব বলেন, মা মাকে কষ্ট দিতে চাই না, এই হইলো কথা। আশা করি আমার মনে হয় আমার আপুরা ভাইরা বুঝতে পারছেন। আর এখানে দেখেন আমার এই যে ছোটো বোন, চাচাতো বোন, মানে আমার জামাই আসতেছে, আমি সাজি না, মানে সে একদম সাইজা কাইজা একদম রেডি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো ওর দুলাভাই কিন্তু আইসা ও অনেক এনজয় করে, অনেক হাসাহাসি করে, বলে যে আমার বউ আমার জন্য সাজা নাই, অথচ আমার শালিরা সাইজা রইছে। ঠিক আছে, আসলে কি একটা কথা বলি, সেটা হচ্ছে প্রতিদিন সাজলে না সেই সাজের কোনো সৌন্দর্য নাই, কিন্তু হঠাৎ করে সাজলে ভালো লাগে। তো সেই জন্য আসলে আমার অত সাজগুজ ভালো লাগে না। তবে হ্যাঁ, সাজের একটা সময় থাকে, সবসময় যে সেজে গুজে থাকতে হবে এমন কোনো কথা না। তবে হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা অনেক বেশি ভালো। আর এগুলা দেখেন নদীর মাছ, এগুলা কিনে আনছে আব্বু কিনে আনছে। তো এই মাছগুলো হইছে মানে এত মজার মাছ, নদীর মাছ যে কি মজা সেটা তো আপনারা জানেনই। আর এইখানে বর্ষাকাল এখন, চারপাশে খুব সুন্দর পানি, এত সুন্দর লাগতেছে পরিবেশ, তো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আসলে বিকেলে এইখানে আসলে মানে মন মানসিকতা সব কিছু একদম চেঞ্জ হয়ে যায়, খুবই ভালো লাগে। খুবই সুন্দর একটা জায়গা আমার আপুরা ভাইয়ারা, একদম ঢাকার ভিতরে এত সুন্দর, মানে কি বলে, এত সুন্দর প্রকৃতি, খুবই সুন্দর, ভালো লাগে। আর এই যে ট্রলারগুলো দেখতেছেন আপুরা, এগুলা কিন্তু একদম গাবতলী যায়, গাবতলী থেকে আমাদের এখানে আসে। আবার ওই যে দেখেন রুট, ওইখান থেকে গাড়িও যায়, মানে যার যেইভাবে ইচ্ছা সে ওইভাবে চলাচল করে, এই আর কি। তো যাই হোক, আমাদের বাড়িতে আমার ভাই ব্রাদার, তারপরে গিয়ে আমার আব্বু, ওরা সবাই গল্প করতেছে, ব্যাকগ্রাউন্ডে শোনা যাচ্ছে হয়তোবা, ইগনোর করবেন, এই আর কি। আর এই তো, তো আমাদের আজকেকার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমি আসলে তো এখন আসলে প্রতিদিন ভিডিও দেব, কিন্তু তারপরেও আর কি চেষ্টা করি আপনাদের সাথে আসলে থাকার জন্য, এই আর কি। ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে আমি প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, আপনাদের সাথে থাকতে পারি। তোমার পুরো ভাইরা ভালো থাকবেন সবাই। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।